নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। শ্রীমদ্ ভগবত গীতায় শ্রী ভগবান অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানবজাতিকে বলেন, হে অর্জুন, আমার দ্বারা এই সমগ্র পুরো জগৎ সৃষ্টি হয়েছে। সৃষ্টির পূর্বেও আমি ছিলাম এবং সব কিছু ধ্বংস হয়েও যাওয়ার পরেও আমি থাকব। আমার মধ্যেই সব কিছু অবস্থান করে আছে এবং আমি সব কিছুর মধ্যেই অবস্থান করে আছি। তুমি যা কিছু দেখতে পারো, স্পর্শ করতে পারো, স্বাদ গ্রহণ করতে পারো, শুনতে পারো, সেই সবই আমি। এই নদী, পাহাড়, সূর্য, গ্রহ, নক্ষত্র, চাঁদ, তারা সব আমি সৃষ্টি করেছি। আমি ভগবান, শয়তান, রাক্ষস এবং মনুষ্যকে সৃষ্টি করেছি। হে অর্জুন, আমি জলের রস, চন্দ্র, সূর্যের জ্যোতি, চার বেদের ওমকার, আকাশের শব্দ এবং মনুষ্যের মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। সর্বভূতের হৃদয়, স্থিতি, সকল জীবের আত্মা এবং সর্বভূতের আদি, মধ্য এবং অন্ত আমি। সর্বব্যাপী সব কিছুর মধ্যেই আমি আছি। সব কিছুর মধ্যেই আমি, আমি আর আমি, আমি আছি। আমি ব্রহ্মা হয়ে সব কিছু সৃষ্টি করি এবং রুদ্র হয়ে সব কিছু ধ্বংস করে থাকি। আমি এভাবেই সৃষ্টির ধ্বংস করতে থাকি যাতে মনুষ্য জন্ম মৃত্যু চক্র মুক্ত হতে তৎপর হয় এবং আত্মা পুনরায় পরমাত্মা অর্থাৎ অমাতে বিলীন হতে পারে। হে কুন্তীয়, সত্যতম এবং রজ এই তিন গুণ আমার থেকেই উৎপন্ন হয়েছে, কিন্তু আমি নিজে এই তিন গুণের প্রভাব থেকে মুক্ত, অর্থাৎ আমি এই তিন গুণের অতীত। এই তিন গুণের প্রভাব এই সমস্ত জগতের প্রাণসমূহ মোহিত হয়ে আছে। তাই এই ত্রিগুণ অতীত অবিনাশী, আমাকে তারা জানতে পারে না, কারণ আমার অতি অদ্ভুত এই ত্রিগুণাত্মিকা মায়া অত্যন্ত দুস্তর। কিন্তু যারা কেবল নিরন্তর আমার ভজনা করেন তারা এই দুস্তর মায়া উত্তীর্ণ করতে পারেন, অর্থাৎ সংসারের বন্ধন থেকে মুক্ত হন। আমি জন্মরহিত অবিনাশী স্বরূপ এবং সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজে প্রকৃতিকে অধীন করি। শ্রেয় যোগময় দ্বারা নিজেকে সাকার রূপে সৃষ্টি করি এবং জগৎকে উদ্ধার করার জন্য জন্ম সম্মুখ প্রকট হয়ে থাকি। যদি আমরা শ্রীমৎ কথিত শ্রীমদ্ ভগবদ্গীতাকে বিশ্লেষণ করি, তাহলে আমরা বুঝতে পারবো শ্রীমদ্ ভগবদ্গীতার মূল সার কথা হলো তিনটি। প্রথম হলো সকল কর্মকে ঈশ্বরের চরণে সমর্পণ, দ্বিতীয় হলো ফলের আকাঙ্ক্ষা বর্জন এবং তৃতীয় হলো কৃতিত্ব অভিমান ত্যাগ, আত্মা নিবেদন গীতার আরম্ভ এবং আত্মসমর্পণই গীতার সমাপ্তি। ভগবান অর্জুনকে উদ্দেশ্য করে সারা মানব জাতিকে বলেছেন, যোগী তপস্বীগণ অপেক্ষা শ্রেষ্ঠ, শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণ অপেক্ষাও শ্রেষ্ঠ এবং কর্ম অনুষ্ঠানে যারা করেন তাদের থেকেও শ্রেষ্ঠ অতএব হে অর্জুন, তুমি যোগী হও। যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন, তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ। এটি আমার অভিমত। হে অর্জুন, কর্মেই তোমার অধিকার, ফলে নয়। অতএব কর্মের ফলের আকাঙ্ক্ষা না করে তুমি কর্ম করে যাও। আবার কর্মত্যাগও যেন তোমার কখনো প্রবৃত্ত না হয়। হে ধনঞ্জয়, তুমি আসক্তি ত্যাগ করে এবং সিদ্ধি ও অসিদ্ধিতে ভাবাপন্ন যোগস্থ হয়ে সকল কর্ম করো। এই সমত্বকেই যোগ বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে তোমার অধিকার শুধু কর্ম করার জন্য, ফল ঈশ্বরের হাতে। এই কারণেই না তো কর্ম থেকে পলায়ন করা উচিত, আর না তো কর্মফলের আশা করা উচিত। যে স্বাদ গ্রহণ করা থেকে মুক্তি পাওয়ার জন্য আহারকেই ত্যাগ করে, বাস্তবে তার মন থেকে স্বাদের লালসা কখনোই যায় না। কিন্তু সেই ব্যক্তি উত্তম যে আহার ত্যাগের পরিবর্তে স্বাদ গ্রহণের লালসাকে ত্যাগ করে। ফলে একজন প্রকৃত কর্মযোগী নিজের মনের সমস্ত লালসাকেই ত্যাগ করে। জীবনে কর্তব্যবোধে কর্ম নিশ্চয় করে, কিন্তু কোনো কার্যে আবদ্ধ হয় না। অর্থাৎ যে ব্যক্তি নিজের কর্ম থেকে প্রত্যাশা, আকাঙ্ক্ষা, প্রকৃতি ত্যাগ করে, ফলে তারাই কার্যপূর্ণতা পায় এবং সফল হয়। যার মন সফলতা ও বিফলতায় সমভাবাপন্ন থাকে, এইরূপ ব্যক্তিকেই কর্মযোগী বলা হয় এবং এইরূপ ব্যক্তিরাই জীবনে বারবার সফল হয় এবং সুখী হয়। হে অর্জুন, আশাই কামনার উদ্ভব হয়, কামনা থেকে অসন্তোষের এর উদ্ভব হয়, অসন্তোষ থেকে ক্রোধ উৎপন্ন হয়, আর ক্রোধ থেকে মোহের জন্ম নেয়। মোহ মানুষের আচার ব্যবহারের জ্ঞান ভুলে যায়, জ্ঞান ভুলে গেলে বুদ্ধি চলে যায়, মানুষ অনুচিত কার্য করতে থাকে এবং সমাজ এরূপ ব্যক্তির শত্রুতে পরিণত হয়। অন্তিমে এরূপ ব্যক্তির পূর্ণতায় পতন ঘটে। তাই হে অর্জুন, সমস্ত কর্ম তুমি মনে মনে আমাকে সমর্পণ করে সমবুদ্ধিরূপ যোগ অবলম্বন করো, মতো পরায়ণ হয়ে সর্বদা আমাতে চিত্ত নিবন্ধ রাখো। তাহলেই তুমি আমার কৃপায় সনাতন অবিনাশী পরম পদপ্রাপ্ত হবে। তাই আমরা দৈনন্দিন জীবনে যাবতীয় যা কর্ম করি, সকল কর্মই নিজের ইষ্টের চরণে বা ঈশ্বরের চরণে সমর্পণ করব। আমরা এটা জেনে কর্ম করব যে সকল কর্মই হলো ঈশ্বরের কর্ম। আমরা ঈশ্বরের হাতের যন্ত্রস্বরূপ, তিনি আমাকে দিয়ে যা করান আমিও তাই করি। বাজি করো, যেমন পুতুল নাচাই অনেকটা সেই রকম এখানে পুতুলের কোনো কৃতিত্ব থাকে না, সকল কৃতিত্ব হলো বাজি।
করেন। কর্ম যদি ইষ্টের বা ঈশ্বরের হয়ে থাকে তবে ফলও ঈশ্বরের, আমার নয়। অর্থাৎ ফলের কোনো আকাঙ্ক্ষাই আমাদের মধ্যে থাকা উচিত নয়। এইভাবে চললে পাপ বা পুণ্যের ফল ভোগী আমরা কখনোই হব না। আমি কর্ম করি, এরূপ আমিত্ববোধ না রেখেই কর্ম করা উচিত। সাধক রামপ্রসাদ গানের মাধ্যমে আমাদের বলেছেন, তোমার কর্ম তুমি করো, মা লোকে বলে করি, অর্থাৎ সকল কর্ম ইষ্ট বা ঈশ্বর করাচ্ছেন আমাকে দিয়ে, আমার কিছু করারই ক্ষমতা নেই, অর্থাৎ আমি তার হাতের যন্ত্র মাত্র। তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেভাবেই চালিত হব। ভগবত গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, গীতা আমার হৃদয়, গীতায় আমার উত্তম সারভাগ, গীতায় আমার অত্রুগ্য জ্ঞান, গীতা আমার অব্যয় জ্ঞান। আমি গীতার আশ্রয় অবস্থান করি এবং গীতাই আমার উত্তম গৃহ। তাই এই গীতা জ্ঞানকে আশ্রয় করে আমি তিলক পালন করে থাকি। এটা আমার পরম ব্রহ্মরূপা বিদ্যা অর্থ অঙ্গরূপী অক্ষরা, ইহা অর্ধমাত্রা অনিবীর্য পদার্থিক। গীতা আমার পরম ব্রহ্মা রূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। যিনি গীতার ধ্যান করেন অতি বড় মহাপাপ ও তাকে কখনো স্পর্শ করতে পারে না। যদি কোনো ব্যক্তি গীতার একটি অধ্যায় সংযুক্ত হয়ে মৃত্যুবরণ করেন তাহলে তিনি পুনরায় মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে পুনরায় গীতা অভ্যাস করে অন্তে পরম পদপ্রাপ্ত হন এবং উত্তমা মুক্তি লাভ করে থাকেন। যেখানে গীতা পুস্তক থাকে এবং নিয়মিত গীতা পাঠ করা হয় সেখানে প্রয়োগসহ সমস্ত মহাতীর্থ বিরাজ করে। যিনি এই ঘোর সংসারের সাগর উত্তীর্ণ হওয়ার ইচ্ছা রাখেন তিনি গীতারূপ নৌকায় সাহায্য অনায়াসেই পার হতে পারেন। যেখানে গীতার আলোচনা পাঠ বা শ্রবণ কীর্তন হয় আমি স্বয়ং সেখানে বিরাজ করে থাকি। গীতা নাম উচ্চারণ করতে করতে যে ব্যক্তি দেহত্যাগ করে তার পরমাগতি প্রাপ্তি হয়। যিনি গীতার অষ্টাদশ অধ্যায় প্রতিদিন নিবিষ্ট চিত্তে পাঠ করেন তিনি ব্রহ্মস্থিত লাভ করেন এবং পরম প্রাপ্ত হন। যে কোনো কর্ম সম্পাদন করার পূর্বে যদি গীতা পাঠ করা হয় সেই কর্ম নির্দোষ হয়ে পূর্ণতা পায়। ব্রহ্ম সংহিতার প্রথম শ্লোকেই বলা হয়েছে, ঈশ্বর শ্রীকৃষ্ণ হলেন পরম পুরুষোত্তম। পরমেশ্বর ভগবান তার শ্রী বিগ্রহ অর্থাৎ শ্রীদেহ সচ্চিত্ত আনন্দঘন অর্থাৎ নিত্য শাশ্বত চিন্ময় বা জ্ঞানময় এবং চিদানন্দময়, তার কোনো আদি নেই, কারণ তিনি অনাদরী আদি, সব কিছুর উৎস। তিনি সর্বকারণে আদি, কারণ সকল অস্তিত্বের পরম উৎস। আচ্ছা, এখানে একটি প্রশ্ন করা যেতে পারে যে শ্রীকৃষ্ণকে ভগবান বলা হচ্ছে কেন? ভগবানের একটি সরল সংজ্ঞা হলো জন্মদর্শ ইয়াত, যার থেকে সমস্ত প্রকাশিত হয়। ভগবান শব্দটি হল সংস্কৃত এবং এর অর্থ বিশ্লেষণ করছেন ব্যাসদেবের পিতা পরাশর মুনি। সমগ্র ঐশ্বর্য বা ধন সম্পদ, সমগ্র বীর্য বা শক্তিমত্তা, সমগ্র যশ, সমগ্র সৌন্দর্য, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য যার মধ্যে পূর্ণরূপী বর্তমান, সেই পরম পুরুষ হলেন ভগবান। ভগ শব্দটির অর্থ ছয়টি ঐশ্বর্য বা ষড়ৈশ্বর্য এবং বান শব্দের অর্থ যুক্ত বা সমন্বিত। যেমন জ্ঞান শব্দের অর্থ হলো জ্ঞান সমন্বিত, ধনবান শব্দের অর্থ হলো ধন সম্পত্তি সমন্বিত, তেমনি ভগবান শব্দের অর্থ যিনি সম্পূর্ণভাবে এই ছটি ঐশ্বর্য সমন্বিত। যদি কারোর মধ্যে এই ছয়টি ঐশ্বর্য বর্তমান থাকে তাহলে তিনি ঐশ্বর্যের দ্বারা অন্যকে আকর্ষণ করার ক্ষমতা রাখেন। আকর্ষণীয় ব্যক্তিকে পরিণত হওয়ার এটি হলো রহস্য, কারণ যে পরিমাণে এই ঐশ্বর্য থাকে তিনি ততটাই আকর্ষণীয়। এই জগতের সকলের এইসব ঐশ্বর্য কিছু না কিছু পরিমাণে রয়েছে, কিন্তু কেউ সমগ্র ঐশ্বর্য সম্পূর্ণ নয়। অনেক ব্যক্তি রয়েছেন যারা অত্যন্ত ধনবান, অনেকে রয়েছেন যারা খুবই বলবান, অনেকে আছেন রূপবান, জ্ঞানবান এবং অত্যন্ত বৈরাগ্যবান, কিন্তু কেউ দাবি করতে পারে না যে তারা সমগ্র ধনৈশ্বর্য, সমগ্র বলবত্ত, সমগ্র সৌন্দর্য ইত্যাদি রয়েছে। একমাত্র পরমেশ্বর ভগবানেরই এগুলো পূর্ণ মাত্রায় রয়েছে। উপরোক্ত ছয়টি ঐশ্বর্য যার পূর্ণ মাত্রায় আছে তিনি নিশ্চয় সর্বকর্ষক, অর্থাৎ যিনি সবাইকে আকর্ষণ করতে পারেন। সংস্কৃত ভাষায় সর্বকর্ষক শব্দের সমতুল্য হচ্ছে কৃষ্ণ। তাই কৃষ্ণকে আমরা ভগবান বলে থাকি। এইভাবেই আমরা দেখতে পাই যে শ্রীকৃষ্ণ একমাত্র পুরুষ যিনি শাশ্বত কাল ধরে সম্পূর্ণভাবে সমস্ত ঐশ্বর্যের অধিকারী। শ্রীকৃষ্ণই হলেন পূর্ণ ঐশ্বর্য সম্পূর্ণ পরম পুরুষ। পরমেশ্বর ভগবান পূর্ণমাত্রায় ঐশ্বর্য সমূহের অধিকারী হওয়ায় শ্রীকৃষ্ণ পরম আকর্ষক। তিনি সর্বকর্ষক পরম পুরুষ, সেই জন্যেই তার নাম কৃষ্ণ। তিনি সকলকে আকর্ষণপূর্বক আনন্দ প্রদান করে থাকেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।